না, আমার কাছে তেমন কোনো ত্রুটি মনে হয় নাই।
মনে হয় না সবাই নির্দ্বিধায় নিতে পারে কিনা?
না। হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
ভাইয়া যদি আপনি কিছু বলতেন, একদমই চুপচাপ মানুষ আপনি।
জি ভাই, আমার কাছে মেশিনটা দেখে অনেক ইউনিক মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভালো বিষয়টা, কারণ যখন আপনি 500 টাকা 1000 টাকার সাথে 500 টাকা দিলেন, সে ডিভাইডেড করতে পারতেছে মেশিনটা, বেটার।
টোটাল অ্যামাউন্ট দেখাই দিবে এখানে কত টাকা আছে আপনার এখানে। কুম হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ভিউয়ার্স, টাকা গণার মেশিন আপনি কেন কিনবেন? কারণ হচ্ছে টাকা এমনই একটি বস্তু যে টাকাটা আমাদের প্রতিনিয়ত টাকার সাথে আমাদের কিন্তু কানেকশন, এবং এই টাকা গোনার জন্য আমাদের দেখা যায় যাদের প্রচুর ভাঙতি টাকা হয় কিংবা যাদের প্রচুর লেনদেন, অথবা যারা জাল টাকা পেতে পেতে ক্লান্ত, জাল ডলার পেতে পেতে ক্লান্ত শ্লান্ত, আপনি প্রতারিত হচ্ছেন, বাধ্য হয়ে আবার আপনার আরেকজনকে প্রতারণা করতে হচ্ছে। সো এই কারণে কিন্তু আমরা কখনোই কাউকে প্রতারণা করব না বিধায় জাল টাকা এবং টাকা গোনার মেশিন নিতে চাই বা আপনারা নেন আমার থেকে প্রতিনিয়ত। ঠিক এখানে সিঙ্গাপুর থেকে দুই প্রবাসী ভাই এসেছেন, সিঙ্গাপুরের দুজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমাদের থেকে টাকা গণনা করার মেশিন নিতে এসেছেন এবং আমরা নিউ টেকনোলজি নিয়ে হাজির হয়েছি। সবচেয়ে বড় চমক হচ্ছে আপনারা আমার হাতে যে নোটস গুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন খুবই জীর্ণ শীর্ণ 100, 500, ভিতরে 1000, তারপর হচ্ছে আবার 100, হ্যাঁ এখানে আবার 10-20 টাকার নোটও দেয়া আছে। সো এই যে এখানে আমরা 10-20 টাকার নোটও দিয়েছিলাম, কিন্তু ছোট নোট তাই কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আপনারা কিন্তু দেখতে পারবেন 10-20 টাকার নোটগুলো আমরা যখন গুনবো তখন কিন্তু দেখা যাবে এখানে ডিটেলস চলে আসবে। আমরা সব নোট আজকে একসাথে গুনবো। বাংলাদেশের ইতিহাসে প্রথম ঠিক এক মাস এটি কিন্তু অ্যাপ্লাই করেছি। আমি গোলাম রাব্বি টেকনোলজি নিয়ে কাজ করি, টেকনোলজি গোলাম রাব্বি বলতে পারেন আপনারা। আবারও বলছি, আপনারা কিন্তু ভালো করে দেখেন, এখানে কিন্তু মিক্স টাকাগুলো আমি দিয়েছি, এই মিক্স টাকাগুলো গুনে দিবে এবং এর মধ্যে নতুন আরেকটি চমৎকার ফিচার্স কিন্তু আমরা নিয়ে হাজির হয়েছি। দেখেন এখানে কত টাকা, কত মিক্স কাউন্ট করার জন্য টাকা আছে। আমাদের এই টাকাগুলোই কিন্তু গুনে দিবে। আর 10 টাকা এবং 20 টাকা দুইটা নোট আছে, বাট এখানে চোখে পড়তেছে না, কারণটা বুঝতেছি না। বিসমিল্লাহ বলে দিব। এখানে কিন্তু টোটাল অ্যামাউন্ট দেখাই দিবে এখানে কত টাকা আছে আপনার এখানে। ইয়েস, এখানে এটা একটা নোট অতি জীর্ণ শীর্ণ, তাই কিন্তু সে আটকায় দিল এবং অ্যালার্ট দিচ্ছে। আবার গুনতেছি, কি ব্যাপার, টাকা কিন্তু দুইটাই এখানে ছিঁড়ে টাকা আছে, তাই বলে কিন্তু মেশিন আটকিয়ে দিয়েছে। দেখি আর কি রেজাল্ট আমাদের এই মেশিন দেয়। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু টোটাল অ্যামাউন্ট দেখাই দিছে এবং কি কত পিস নোট গুনেছেন, 110 পিস নোট আছে, 54,430 টাকা আছে, সে কিন্তু টোটাল বলে দিয়েছে। এখন আপনি যদি ডিটেলস জানতে চান, এখানে কিন্তু টোটাল এই যে আপনার ক্লিয়ার ব্যাকে যেতে চাইলে আবার কিন্তু ক্লিয়ার ব্যাক চলে আসবে। এবং আপনি যদি চান এখন কারেন্সি চেঞ্জ করবেন, ডিটেলস কারেন্সি কিন্তু চলে আসছে। এখানে যেমন ভাইয়ারা নিচ্ছেন সিঙ্গাপুরি SGD dollar গোনার জন্য, এছাড়া আদারওয়াইজ আরো কান্ট্রি আছে, সকল কান্ট্রির গুলো টাকা কিন্তু আপনারা গুনতে পারবেন। এবং পাশেও কিন্তু একটি এক্সট্রা মনিটর আছে এবং আমাদের এই প্রোডাক্টটি কিন্তু মিক্সড কাউন্টিং মেশিন এবং এই ডিসপ্লেটা কিন্তু টোটালি টাচ একটা মনিটর। এবং এটার সাথে কিন্তু আপনি দেখেন, আমি যদি এখন এই ভাইয়ারা সিঙ্গাপুরি কারেন্সির জন্য এটা নিয়েছে, আমি সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিলাম। এই যে সিঙ্গাপুরের নোট, এখন কিন্তু আর এই নোটগুলো গুনবে না, রাইট? একটা নোটও কিন্তু গুনবে না, একটা নোটও গুনবে না। বিডিডির জন্য আপনার বিডিডি সিগনেচার আনতে হবে, তখন কিন্তু আপনার বিডিডি নোট আপনি গুনতে পারবেন এবং এটার সাথে কিন্তু জাল টাকাও শতভাগ গুনতে পারবেন। আরেকটি ফিচার্স আছে, মজার একটা ফিচার্স। এই ফিচার্স আপনাকে বাংলাদেশে ইতিপূর্বে আমার মনে হয় এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। আমি একটু দেখাচ্ছি, আশ্চর্যজনক একটা ফিচার্স আমি বিডিডিতে দিয়ে দিই। এখানে শর্টিং ফাংশন আমি করে দিয়েছি, because আপনাকে এইটা যেটা দেখাবো আসলে আপনি এখন পুরোপুরি শকড হয়ে যাবেন যে আসলে কি এই টেকনোলজি বাংলাদেশে চলে এসেছে এবং 100% অ্যাপ্রুভ করে দিল গোলাম রাব্বি ভাই, কিভাবে সম্ভব? দেখেন এখানে কিন্তু আমরা 1000 টাকার নোট দিয়ে দিয়েছি সব, বাট একটি 500 টাকার নোট দিয়েছি, যেটি বাংলাদেশের সর্বোচ্চ ট্রেডিং এ আছে, ট্রেডিং বলতে ট্রেন্ডে আছে যে প্রতারণাটা, 1000 টাকা নোটের বান্ডেলের মধ্যে 200 টাকা 500 টাকার নোটগুলো দিয়ে প্রতারণা করছে অনেক বড় বড় ভদ্রলোকরা। আর এগুলোই রিভিউ কিন্তু আমাদের কাছে আসতেছে। এই যে দেখেন, এখানে আপনাকে আমি টাকাগুলো দিলাম, 500 টাকার নোট যখনই আসছে মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে এন্ড ফাইনালি অ্যালার্ট দিচ্ছে। এখন এই টাকাটা আপনি উঠানোর পরে আবার কন্টিনিউ করবেন, তারপরে কিন্তু আবার এখন এখানে টোটাল 23 পিস নোট আছে এন্ড 23,000 টাকা আছে এবং এইখানে এক্সট্রা মনিটরও দেখিয়ে দিচ্ছে, ইভেন সাইড মনিটর আছে যেটা ফাইনালি সেই সাইড মনিটরও কিন্তু দেখিয়ে দিয়েছে। দেখেন আমি কিন্তু আবার এই 23টা নোট দিব, এই 23টা নোট এখানে কিন্তু আবার সুন্দরী 23টা গনে দিয়েছে, এখানে কিন্তু আটকায়নি। যখনই আমি আলাদা করে একটি নোট দিব, বা দেখুন ধরেন আমি দুইটি নোট দিব, আর একটি 100 টাকার নোট দিয়ে দিই, এখন আমি ধরেন দুইটি নোট দিব, এখন কিন্তু সে দুবার তাকে স্টপ করে দিবে। এই যে একবার স্টপ করে দিয়েছে, আবার কিন্তু এখান থেকে আমি স্টার্ট দিতে পারি চাইলেই, আবার কিন্তু সে স্টপ করে দিয়েছে, কারণ এই দুইটা নোটের সাথে বড় নোট মানে এই বিগ নোটের কোনো সামঞ্জস্য বা কোনো মিল নেই। এই দুইটা কিন্তু টাকাই অরিজিনাল, বাট ওর কাছে এখন এটাকে প্রতারণা মনে হচ্ছে, সে এই কারণে এটাকে আটকে দিয়েছে। এটা কিন্তু শুধু বিডিডির ক্ষেত্রে নয়, এটা সকল ধরনের কারেন্সির ক্ষেত্রে এই ফিচার্সটা পাবেন। এবং 8টি বিখ্যাত বিখ্যাত যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোর জন্য আমরা এই টেকনোলজিটি নিয়ে হাজির হয়েছি। আমাদের এই টেকনোলজি নিতে হলে আপনার ভিজিট করতে হবে Insaf Electronics, বাংলাদেশের সুনামধন্য এবং বিখ্যাত সেই প্রতিষ্ঠান, অথবা Tips Electronics আমাদের প্রথম শাখা, অথবা www.insafelectronics.com। আমি আমার এই সিঙ্গাপুরি প্রবাসী ভাইয়ের কাছে চলে যেতে চাচ্ছি সরাসরি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাদের এই নতুন টেকনোলজিটার দেখে বা সামনাসামনি আপনার সামনেই তো অ্যাপ্লাই করা হলো, আপনি কি বুঝলেন যদি একটু বলতেন ভাইয়া?
আমি আসলে এটা হচ্ছে নিচ্ছি এখন, আমি কাউন্ট করার পরে আসলে বলতে পারবো, ভালো হচ্ছে একটা রিভিউ দিতে পারবো আপনার।
মানে এখন আপনি প্রাথমিক সরাসরি তো আপনি দেখলেন, ক্যামেরার বাইরেও দেখেছেন এবং অন ক্যামেরা তো দেখলেন, যদি একটু বলতেন যে আপনি কোনো ত্রুটি পেয়েছেন কিনা?
না, আমার কাছে তেমন কোনো ত্রুটি মনে হয় নাই।
মনে হয় নাই, সবাই নির্দ্বিধায় নিতে পারে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
ভাইয়া যদি আপনি কিছু বলতেন, একদমই চুপচাপ মানুষ আপনি।
জি ভাই, আমার কাছে মেশিনটা দেখে অনেক ইউনিক মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভালো বিষয়টা, কারণ যখন আপনি 500 টাকা 1000 টাকার সাথে 500 টাকা দিলেন, সে ডিভাইডেড করতে পারতেছে মেশিনটা, বেটার এটা। ইয়েস, টেকনোলজিটা বেটার।
নিউ টেকনোলজি নিয়ে কাজ করা Golam Rabbi ভাই এখন আপনাদের মনের ভিতরে আবার নতুন করে একটা আরো বেশি আস্থার জায়গা করে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সকলের ভালোবাসা এবং দোয়া কামনা করছি। সততার বিপরীতে অবশ্যই আপনি আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ। Honest is the best policy. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।